শাহজাহান শেখের গ্রেপ্তারি প্রসঙ্গে জল্পনা উস্কে জানালেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। আজ বারাসাতে বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনের মাঠ সংক্রান্ত পুনর্গঠন অনুষ্ঠানে এসে নারায়ণ গোস্বামী বলেন, একটা উত্তম সর্দার যখন দল বিরোধী কাজের জন্য দল থেকে সাসপেন্ড হতে পারেন, তাহলে দলের যে কেউ সাসপেন্ড হতে পারেন। শাহজাহানের গ্রেপ্তারি প্রসঙ্গে জল্পনা উস্কে জানালেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। আজ মঙ্গলবার বারাসতের বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনের মাঠ সংক্রান্ত পুনর্গঠন অনুষ্ঠানে এসে কথা বলেন তিনি। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য দফতরের মন্ত্রী রথীন ঘোষ। রথীন ঘোষ বলেন, তৎকালীন ক্রীড়া মন্ত্রী এবং জেলা পরিষদ এবং সাংসদ তহবিল থেকে এই স্টেডিয়ামের পুনর্নবীকরণের কাজ চলছে। সন্দেশখালি প্রসঙ্গে রথীন ঘোষ বলেন, দল আজ পর্যালোচনার জন্য সন্দেশখালি যাচ্ছে, পরবর্তী সময় তাদের রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত হবে। অন্যদিকে বসিরহাটে যাওয়ার পথে আজ তৃণমূল কংগ্রেসের প্রতি ক্ষোভ উগরে দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, মানুষের অসুবিধার কথা মাথায় রেখে তিনি হৃদয়পুর স্টেশন থেকে ট্রেনে বসিরহাট যাচ্ছেন। বিজেপির এই সন্দেশখালী যাত্রা আসলে গিমিক তৈরি করা। খাদ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, খাদ্যমন্ত্রীর বাড়ির কারোর সাথে এই ঘটনা ঘটলে রথীনবাবু কি চুপ থাকতেন? সন্দেশখালীর ঘটনার সমাধান হিসেবে সুকান্তর যুক্তি, বিজেপির সরকারে থাকলে দোষীদের এনকাউন্টার হতো। উত্তর 24 পরগনার বারাসত থেকে রাজু দাসের সাথে নিশিত দাসের রিপোর্ট, TV 20 Bangla.
দেখুন, আমরা প্রাথমিকভাবে যে রিপোর্টটা পেয়েছি এটা তো একটা ফার্স্ট টাইম রিপোর্ট। এই কমিটি আবারও বসবে, বারে বারে বসবে। এইটা সত্য, আপনারা জেনে যান, এটা দলের কথা। শুধু সন্দেশখালি নয়, সারা পশ্চিমবাংলায়, সারা উত্তর 24 পরগনায় তৃণমূলের নেতৃস্থানীয় জায়গায় থেকে, জনপ্রতিনিধি বা সংগঠনের জায়গায় থেকে কেউ যদি মানুষের ওপরে অত্যাচার নামিয়ে আনে, সে তৃণমূল কংগ্রেস করতে পারবে না। দল তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। একটা উত্তম সর্দার মানে সে জেলা পরিষদের member, half of the MLA এরিয়ার অর্ধেক এরিয়ায় মানুষের জনমত নিয়ে, তাকে যখন দল বহিষ্কার করতে পারে, সাসপেন্ড করতে পারে, তাকে যখন পুলিশ গ্রেপ্তার করতে পারে, বাকিটা তো আপনাদের অনুমান হতে পারে।
শাহজাহানের ক্ষেত্রে একই জিনিস হতে পারে।
দেখা যাক, আগামী দিনে আপনারা ধৈর্য ধরুন, আমরাও তদন্ত কমিটি তদন্ত করতে থাকি। নমস্কার।
আমরা মুখ্যমন্ত্রীকে বলছি ইমিডিয়েটলি এই হাজরা, শিবু হাজরা, শেখ শাহজাহান এবং উত্তম সর্দার, এই তিনজনের বিরুদ্ধে এবং অন্যান্য যে তৃণমূলের যারা বাড়িতে গিয়ে রেইকি করে আসতো, কার বউটা সুন্দর, কাকে তুলে নিয়ে যেতে হবে, এর প্রত্যেকের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে মামলা করতে হবে, ধর্ষণের মামলা রুজু করতে হবে। এবং একজন মহিলাকে ধর্ষণ করলে কি শাস্তি হয় আপনি জানেন? ডেথ সেন্টেন্স পর্যন্ত হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে। গ্রামের সব মহিলাকে এরা ধর্ষণ করেছে। আমরা বলছি না, ওখানকার মহিলারা বলছে। ওখানকার মহিলা বলছে যে একজন আমার মায়ের বয়সী মহিলা, সে বাইট দিচ্ছে মিডিয়াকে মুখ ঢেকে, যতটা সে শালীন ভাষায় বলতে পারে, যে শেখ শাহজাহানের চরিত্র খুব বাজে, সে গ্রামের প্রত্যেকটি মহিলাকে শ্লীলতাহানি করেছে। আপনি বলুন কি শাস্তি হওয়া উচিত সেই ব্যক্তি?
আমাদের সরকার থাকলে এনকাউন্টার হতো।
আমাদের সাথে তো যোগাযোগ আছে সকলের, আমরা তো যোগাযোগ রেখেছি এবং সেইটা আজকে প্রাথমিক পর্যায়ে ওরা নিজেরা ব্যক্তিগতভাবে যাচ্ছে দেখতে, যে তাদের সাথে কথাবার্তা বলে এমনি একটা সকলের সাথে আমাদের যোগাযোগ আছে, সেটা দেখে এসে আমরা 18 তারিখ ভেবেছি আমরা সার্বিকভাবে সকলে মিলে যাব। তার আগে ওরা সেইটা পর্যবেক্ষণ করতে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।